পনেরো বিশ ঘর লোক সকালে এই পর্যন্ত কেউ পানি খাতে পারছে না, কিছু রান্নাও করতে পারছে না, গরু বাছুর সব গলি পানি হাঁটু পানি। আপনারা
আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে খুব সমস্যা আছে। আমাদের ঘরে সাপ ঢুকেছে দুটো, আমরা বের করে দিছি। আমরা রান্না বাড়া করে খাতি পাচ্ছি না, আমাদের চুলোর ভিতরে পানি। আমার
দর্শক আসসালামু আলাইকুম, Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি অভয়নগর উপজেলার তিন নম্বর চল্লিশিয়া ইউনিয়নের বাগদা মধ্যপাড়া এলাকায়। আপনারা জানেন গত কয়েকদিন ধরে অভয়নগরে প্রবল বৃষ্টিপাতে বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তবে বাগদা মধ্যপাড়ায় যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এটি কৃত্রিম জলাবদ্ধতা, কেননা এই এলাকার মানুষের পানি নিষ্কাশনের যে একটিমাত্র কালভার্ট ছিল সেই কালভার্টটি একজন ব্যক্তি সীমানা প্রাচীর দিয়ে বন্ধ করে দিয়েছে, যে কারণে বাগদা মধ্যপাড়া এলাকার প্রায় পঁচিশ থেকে তিরিশটি বাড়ি, তিরিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। গবাদি পশু পানির উপরে ভাসছে। সকালবেলায় অনেকেই রান্না করতে পারেনি, খাওয়া দাওয়াও জোটেনি অনেকের কপালে। আমি একটু জানতে চাই আপনাদের এই যে ঘরের ভিতরে পানি, উঠানে পানি, কি সমস্যা হচ্ছে
আমাদের কঠিন সমস্যা আছে, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে খুব সমস্যা আছে। আমাদের ঘরে সাপ ঢুকেছে দুটো, আমরা বের করে দিছি। আমরা রান্না বাড়া করে খাতি পাচ্ছি না, আমাদের চুলোর ভিতরে পানি। আমাকে চারটে গরু, আমরা তিনটে গরু সরাতে পারিছি, আর একটা গরু এখনো সরাতে পারিনি।
এ বিষয়ে আমি একটু জানতে চাই সাবেক ইউপি সদস্য ছয় নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আলী বেগ সোনার কাছে, যে আপনারা আসলে এই যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এটা কেন হয়েছে আমাদেরকে একটু জানাবেন।
আমাদের বাগদায় যে জায়গায় রাস্তাটা ছিল ওই রাস্তায় সরকারি কালভার্ট রয়েছে। লালবাগ কিছুদিন আগে ইরান নাম করে এক হুজুর বাড়ি করে সেই কালভার্ট বন্ধ করে দিয়ে পনেরো থেকে বিশটে ঘর তারা জলবদ্ধতায় বাড়িতে বেরোতে পারত না, তাদের খুব দুর্দিন। আর কিছু নেতৃত্বের জন্য আজকে এই বাড়িটা করেছে। এ তারা ওই সময় টাকা পয়সা খাইয়ে ইরান হুজুরের নেতৃত্ব দিয়েছে। তাদের জমি, তাদের পাশে বলো যে পানি বাঁধবে না, আমি পাকা ড্রেন করে নিয়ে যাবো, আপনারা কেউ বাধা সৃষ্টি করেন না। ওই সময় কেউ আর বাধা দিইনি। উনি উনার কায়দায় আওয়ামী লীগের নেতৃত্বে পাইপ বসানোর কথা ছিল, পাইপ না বসায় আওয়ামী লীগের নেতৃত্বে বাড়ি করে এখন মহা সুখী রয়েছে। আর পনেরো বিশ ঘর লোক সকালে এই পর্যন্ত কেউ পানি খাতে পারছে না, কিছু রান্নাও করতে পারছে না, গরু বাছুর সব গলি পানি হাঁটু পানি। আপনারা খেয়াল করেন, এই ভিডিওটার দিকে খেয়াল করেন, আমরা যেখানে দাঁড়ায় রয়েছি সেখানে হাঁটু পানি, পানির পরে আমরা দাঁড়ায় আজকে আপনাদের সামনে এই দুঃখের কাহিনী জানালাম।
এই যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া বন্ধ। এবার গরু বাছুর রাখা যাচ্ছে না, গরুর পানি উঠে গেছে, মুরগি ফাঁকি রাখা যাচ্ছে না, তাকে ছাড়বো কোন যায়, এই যে পানি হাঁটু পানি আমাকে উঠোনে।
এই অবস্থার পরিত্রাণ পেতে আপনারা কি সেই ব্যক্তিকে জানিয়েছেন যে ড্রেন করার ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই জানাইছি, তারে জানালি সে বলো যা পারো তাই করো। তা এখন আমরা আইনের আশ্রয় নিচ্ছি, সাংবাদিক এই ভিডিওটা করতেছি। কালকে অ্যাসিডেন্ট আসবে, না আসলে আমরা নিজেরাই ভাঙবো, যার বিনিময় হোক।
আচ্ছা দর্শক, আপনারা শুনছিলেন মূলত কৃত্রিম জলাবদ্ধতার কারণে মানুষ যে ভোগান্তির মধ্যে পড়েছে সেই বিষয়টি জানাচ্ছিলেন সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আলী বেগসোনা। আমি আপনার কাছে একটু জানতে চাই, এই যে কৃত্রিম জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে একটি বিশেষ ব্যক্তির কারণে, এই জলাবদ্ধতায় কি পরিমাণ ক্ষতি হচ্ছে আপনারা একটু জানাবেন।
এখানে শ শ লোক এখানে পানিবন্দী হয়ে পড়ে রয়েছে। এখানে রাস্তাঘাট সব তলায় গেছে, ভাত টাত কিচ্ছু রাঁধতে পারছে না। গোল ঘরে পানি, রান্নাঘরে পানি, ঘরে পানি, সব সব জায়গায় ঘর গের তলা পুকুর পুকুর সব একার হয়ে গেছে।
দর্শক, আমি আমি সকালবেলায় এখানে এসে যে চিত্র দেখেছি সেটি হচ্ছে এখানকার প্রায় বিশ থেকে তিরিশটি পুকুর এবং ঘের অলরেডি পানির নিচে চলে গিয়েছে এবং এখানে যে মাছ ছিল সেই মাছ ভেসে গিয়েছে। আপনি কি সাইকেল কিংবা স্কুটি বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আজই চলে আসুন মা সাইকেল স্টোরে। এখানে পাচ্ছেন উন্নত মানের charger scooty bike, gear non gear cycle, baby cycle, Captain Hero bicycle সহ সব ধরনের সাইকেল। পুরাতন বাস স্ট্যান্ড, নওয়াপাড়া, অভয়নগর, যশোর। এখানে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এই ব্যাপারে আপনাদের কি দুর্ভোগ সৃষ্টি হচ্ছে?
আমাদের দুর্ভোগ সৃষ্টি হচ্ছে যে প্রতিনিয়তে আপনার এখান থেকে যে কালভার্ট দিয়ে পানি যেত সেই পানিটা বন্ধ করার জন্য আমরা একবার একেবারেই জলবদ্ধতা হয়ে গেছি, যার জন্য আমরা সকালবেলা থেকে এক দিন দিন প্রতিনিয়ত পানি বাড়তিছে, যার জন্য আমাদের জলাবদ্ধতার পরিমাণও সীমাহীন হয়ে দাঁড়াইছে।
ধরা লাগবে।
এখন যদি ওই কালভার্টটা সঠিকভাবে ছেড়ে দেয় তাহলে বা সুষ্ঠুভাবে ভালো ব্যবস্থা করে দেয় তাহলে সঠিকভাবে পানি চলে গেলে আমরা এখানকার মানুষজনের দেখা গেলো ফসল উৎপাদনে ব্যাহত হচ্ছে, ঘের ঠের, তারপর হচ্ছে গবাদি পশু ভেসে যাচ্ছে, এগুলো থেকে আমরা রেহাই পেতে পারি। যার জন্য আমরা প্রশাসনের কাছে একটাই দাবি যে আমাদের যাতে কালভার্টটা ছেড়ে দেয় এখান থেকে ভালোভাবে, যাতে যাতে আমাদের পানিগুলো সঠিকভাবে চলে গেলে আমরা দেখা গেলো সুস্থভাবে বসবাস করতে পারবো।
দর্শক শুনছিলেন, মূলত একজন ব্যক্তির স্বেচ্ছাচারিতার কারণে এবং সরকারি কালভার্ট বন্ধ করে দেওয়ার ফলেই মূলত এই কৃত্রিম জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই জলাবদ্ধতা থেকে মুক্তি পেতে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে।
এখানে হচ্ছে পনেরো থেকে বিশটা পরিবার জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে একটি পলির কারণে। সেই পোলটা আটকায় সীমানা প্রাচীর দিয়ে রাখা হয়েছে, যে কারণে হচ্ছে ধরেন পানি যেতে পারছে,
কালভার্ট কালভার্ট কি বন্ধ করা?
বন্ধ করে প্রাচীর দিয়েছে আর কি।
ওনারা এটা জায়গার লোকেশনটা বলেন তো।
স্যার এটা হচ্ছে বাগদা যে চল্লিশিয়া ইউনিয়ন, তার আগে একটা রাস্তা চলে আসছে, ওই রাস্তা দিয়ে ঢুকলে হচ্ছে মোটামুটি পাওয়া যাবে, মানে অথবা ইউনিয়ন পরিষদে আসলেও আপনারা আপনাকে হচ্ছে এখানে নিয়ে আসা।
আচ্ছা, আর চল্লিশ ইউনিয়ন পরিষদ।
জি।
আচ্ছা, আমি আসবো, এখনই আসবো একটু পরেই।
দর্শক, এই সমস্যা থেকে দ্রুত সমাধান পাক এলাকাবাসী, এমনটাই প্রত্যাশা সকলের। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।